Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বড় মামুস।
দাঁড়াও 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 মামা দাঁড়াও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকের ভিডিওতে দেখাবো আমার ভাইয়ের বার্থডে আমরা কিভাবে সারপ্রাইজ প্ল্যান করলাম। তো আমরা হচ্ছে অলরেডি একটা কেক বানাইছি, মানে যেটা কিনা আমি বানাইছি।
আমিও সাহায্য করছি,
হ্যাঁ, মুস্কানও সাহায্য করছে। দাও তোমাদের কেকটা দেখাইতেছি। এখন প্রায় চারটা সাড়ে চারটার মতো বাজে, আর এই গরমের মধ্যে আমি আর আমার মেয়ে দুজন মিলে বড় মামার বার্থডে সারপ্রাইজ কেক বানাইতেছি। এই যে দেখো, চলো,
কিন্তু কিন্তু আমি ওইটাই হেল্প করবো।
তুমি ধরতে পারবা না,
পারবো পারবো পারবো।
কারেন্ট নাই। আমরা হইতেছে আইপিএস দিয়ে, হ্যাঁ আইপিএস দিয়ে তার টেনে তারপরে হইতেছে হ্যান্ড ব্লেন্ডার চালু করতেছি। এখন দেখা যাক পারি কিনা।
আরফা উঠছে।
আরফাকে ঘুম পাড়ায় রেখে আসছিলাম, মেয়ে উঠে গেছে। এখন আমরা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেক বানাবো, এই জন্য হচ্ছে আমরা অরেঞ্জটাকে খুব সুন্দর করে চিপড়ে নিচ্ছি। অরেঞ্জ তো নয়, এটা হচ্ছে মালটা। তো আকাশ হচ্ছে অফিস থেকে আসছে, আসার পরে হইতেছে ওই পাশে ড্রয়িং রুম হচ্ছে নূরের সাথে বসছে। তো আমরা এখন কেকটা নিয়ে যাব তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এই মুহূর্তে যদি কেক বের করতে যায় নষ্ট হয়ে যায়, তাহলে পুরাই মাথায় বাড়ি।
হ্যাঁ দেখ,
বন্ধ করে দাও।
আমি খাবো, আমি খাবো কি?
Happy birthday to you, happy birthday dear বড় মামুস। বড় মামুসের খাওয়ার আগে ওরা এই সব টপারগুলো খুঁটে খুঁটে খেয়ে ফেলতেছে, এটা কোনো কথা? আল্লাহ, মজা।
বাবা
আর বড় মামা, বড় মামা কি করছে?
বাবা বাবা
এদিকে আসো, বড় মামাকে প্যান্ট পরাইতে বলছি, বড় মামা এক পার ভিতর দিয়ে প্যান্ট পরাইছে, তারপর উল্টো।
দেখ মামা এদিকে এসো।
যাও, বড় মামা প্যান্ট ঠিক করে দিবে। বড় মামা কি প্যান্ট পরাই দিছে,
দেই দেই প্যান্ট উল্টে গেছে দেই। কি কি এক পার মধ্যে দুটো গেছে দেই।
এক পার ভিতর দুই পা ঢুকাই দিছে। Happy birthday to you.
দাঁড়াও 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 মামা দাঁড়াও।
হ্যালো দাও মাম্মাই, হ্যালো হ্যালো। মজা হয়েছে মাম্মা? মাম্মা কেমন হয়েছে? আর মুসকান বলো কেমন হয়েছে?
Tasty.
Tasty. তো অবশেষে আমাদের কেক কেটে খাওয়া শেষ। তো বার্থডে সেলিব্রেশন শেষ, একদমই খুবই ছোট এবং সাধারণ একটা আয়োজন ছিল ভাইয়ের জন্য। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবা।
Like, subscribe and share.
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবা। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আল্লাহ হাফিজ।